বাংলাদেশ ইসলামকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য একটা বিশাল জনসমাবেশ মানববন্ধন করা হয়েছিল ফিলিস্তিনকে নিয়ে। এটা ছিল নলবাগী, গলাচিপা, পটুয়াখালী জেলা, বরিশালের। তো দেখতে পাচ্ছেন যে ইসরায়েলের যে শত্রু তার ছবি দিয়ে কিন্তু সামনে রাখা হয়েছে। একটু পর কিন্তু তার প্রতি তারা একটা অন্যরকমের প্রতিক্রিয়া জানাবে। তার আগে সারা বাংলাদেশের মুসলমানদের প্রতি তারা কিন্তু দোয়া কামনা করতেছে, যেন সারা বিশ্বের মানুষ সুন্দরভাবে ইসলাম জয় করতে পারে। ইসলামের জন্য এই আকুল আবেদন নিয়ে সবাই কিন্তু মুনাজাতে সংশ্লিষ্ট হয়েছে এবং এই মুনাজাত শেষ হওয়ার পর দেখতে পারবেন যে কিভাবে এই প্রধানমন্ত্রীকে তারা অপমান করে। এই অলরেডি কিন্তু মুনাজাত শেষ, এখন কিন্তু তাকে জুতা পিটা করা হচ্ছে। দেখেন কিভাবে জুতা পিটা করা হচ্ছে, সাধারণ জনগণ তাকে জুতা পিটা করে দিচ্ছে এবং তাকে কিন্তু কাছে পেলে হয়তো এর বেশি কিছু হইতো, কিন্তু না, অন্য একজন কিন্তু তার শরীরে আগুন ধরাই দিছে। দেখতে পাচ্ছেন কিন্তু সারা বিশ্বের মুসলিম কান্ট্রি অলরেডি প্রতিবাদ জানাইছে, তো সেটাও ঘটেছে অলরেডি নলবাগিতে। তো যাই হোক বন্ধুরা, এরকমের সোনার বাংলাদেশ গড়তে হলে আমাদের সবাইকে পাশে দাঁড়াতে হবে। ইসলাম দেশ বানাতে হলে আমাদের সবাই পাশে দাঁড়াতে হবে। আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ যেন সবাইকে কবুল করে নেন। তো মানববন্ধনটা যেন আল্লাহ কবুল করে নেন, আমিন।
আচ্ছা, আমরা কেবলের দিকে আমাদের পাইপ আনছি।